বরিশালের প্রাণকেন্দ্রে অবস্থিত Shere Bangla Medical College হাসপাতাল দক্ষিণাঞ্চলের মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল। কিন্তু এখানে প্রবেশ করলেই চোখে পড়ে এক ভিন্ন চিত্র। চিকিৎসা সেবার চেয়ে যেন বেশি বিস্তৃত দালাল চক্র, অবহেলা আর অনিয়মের সাম্রাজ্য। প্রতিদিন হাজারো রোগী ভিড় জমায় এই হাসপাতালে, কিন্তু হাসপাতালের প্রবেশ পথেই শুরু হয় দালালদের তৎপরতা। বাইরে থেকে আসা রোগীদের ঘিরে ধরে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার, প্রাইভেট চেম্বার ও ওষুধের দোকানে পাঠানোর জন্য চলে লোভনীয় প্রস্তাব। অপর্যাপ্ত বেড ও জায়গার অভাবে অনেক রোগীকেই মেঝেতে শুয়ে থাকতে হয়। জরুরি বিভাগ থেকে শুরু করে সাধারণ ওয়ার্ড, সব জায়গাতেই একই অবস্থা। এখানে ডাক্তার সংকট দীর্ঘদিনের সমস্যা। নির্ধারিত সময় ডাক্তার পাওয়া ভাগ্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় রোগীদের চিকিৎসা বিলম্বিত হয় ঘণ্টার পর ঘণ্টা। নার্সদের আচরণ নিয়েও রোগী ও স্বজনদের ক্ষোভ কম নয়। ওষুধ বা সেলাইন দেওয়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। জরুরি সেবার ক্ষেত্রে এই অবহেলা জীবন ঝুঁকির কারণ হতে পারে। ওয়ার্ড বয়দের লাগামহীন দুর্নীতি যেন ওপেন সিক্রেট। রোগী স্থানান্তর, খাবার আনা বা এমনকি জরুরি সেবা দেওয়ার ক্ষেত্রেও গোপনে টাকা লেনদেনের অভিযোগ দীর্ঘদিনের। অস্বাস্থ্যকর পরিবেশ আর নোংরা টয়লেট রোগীদের ভোগান্তি আরও বাড়িয়ে দিচ্ছে। সঠিক পরিচ্ছন্নতা আর জীবাণুনাশের অভাবে হাসপাতালে সংক্রমণের ঝুঁকি ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে। সরকারি হাসপাতাল হওয়া সত্ত্বেও Shere Bangla Medical College হাসপাতালের এই অবব্যবস্থা বন্ধ না হলে সাধারণ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসাস্থল ভেঙে পড়বে পুরোপুরি।